আপনার কবুতর সর্বোচ্চ কত ঘন্টা ফ্লাই করছে?
পাঁচ ঘন্টার প্লাস। মনে করেন যে কবুতর দেখা হয়ে যায় না, সেই যে বাড়িতে ছুটবো, ছুটছে তো ছুটছই, একদিকে গেছে মনে করেন গেছে পশ্চিম দিকে গেছে দুই কিলো, পূর্ব দিকে গেছে দুই কিলো, বাসার উপরে থাকি না কবুতর, চতুর্দিকে খেলে দৌড়াইব। ধান আর গম দিলে খেলে কবুতর খাই উড়বো না। এর দা ভালো রেজাল্ট করছি ইনশাল্লাহ। সবাই অনেক ভালোই ই করে যে আমার কবুতর আছে, যে ফারুকের এনে কবুতর আছে, আমার এনে প্রায় দেড়শো কবুতর প্লাস আছে অনেক বর্তমানে।
বর্তমানে হাইয়েস্ট রেজাল্টটা কত কিলো?
আর একষট্টি
একষট্টি কিলো। আচ্ছা,
একষট্টি এক পঞ্চাশ বা অন্য সতেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা ইতিপূর্বের ভিডিওতে আপনাদেরকে বলছি যে আমরা ফারুক কাকাকে দেখাবো, সৈয়দ ফারুক কাকা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকার কিন্তু দীর্ঘ পঁয়ত্রিশ বছর, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবত কবুতর পালার অভিজ্ঞতা আছে। আর কাকা, আপনার শুরুটা কিভাবে হয়েছিল?
কবুতর ছোটবেলা পালতাম, এই গোলা কবুতর দিয়ে শুরু।
আপনাদের বাসায় কি পূর্ব থেকে কবুতর ছিল?
আমাদের আমাদের বাসায় পূর্ব থেকে পূর্ব থেকে কবুতর ছিল, পরে মাঝে গ্যাপ হয়েছে আমাদের।
কবুতর ছিল আগে থেকেই ছিল।
আমি সৌদি আরব ছিলাম দুই বছর, দক্ষিণ কোরিয়া ছিলাম পাঁচ বছর, তিন বছর, পাঁচ বছর পাঁচ বছর গ্যাপে আসলাম দেশে। দেশে আইসা যেমন আবার এই আমাদের পূর্বাঞ্চলে তো বাড়ি, পূর্বাঞ্চল রাজউক নিছে, রাজউক নেওয়াতে রাজউক উচ্ছেদ করে দিছে। আমরা পরে কাল নিয়ে পাশের গ্রাম কাল নিয়ে এসে বাড়ি করলাম। বাড়ি কইরা যেমন দুই হাজার বাইশ সালে আবার নতুন করে শুরু, দুই হাজার বাইশ সালে খেলা, তো খেলা দিয়ে খুব পছন্দ হলো। আমি ইয়েও আছি, এই ক্লাবের মধ্যে ছিলাম, সেই সাথে খেলা দিলাম। বাইশ সালে আমার সালমোনিয়া ওই আমার কবুতর মারা গেল সত্তর পিস, সত্তর পঁচাত্তর পিস মনে মারা গেছিল। মারা যাওয়ার পর আবার নতুন করে কবুতর কিনলাম, আবার কিনা জিনা দিয়ে নিজে বাচ্চা কইরা এই কবুতরটা ভালো রেজাল্ট করছি ইনশাল্লাহ। সবাই অনেক ভালোই ই করে যে আমার কবুতর আছে, যে ফারুকের এনে কবুতর আছে, আমার এনে প্রায় দেড়শো কবুতর প্লাস আছে অনেক বর্তমানে।
বর্তমানে হাইয়েস্ট রেজাল্টটা কত কিলো?
আর একষট্টি
একষট্টি কিলো। আচ্ছা
একষট্টি এক পঞ্চাশ বা অন্য সতেরো ষোলো কিলো চ্যাম্পিয়ন।
আচ্ছা, যৌবনকালে যখন কবুতর পালতেন কত পিস কবুতর ছিল আপনার?
তো আমার টোটাল, হ্যাঁ ও আগে ছিল মনে করেন যে কম ছিল, এ দশ পনেরো পিস, দশ পনেরো পিস বা পনেরো বিশ জোড়া এই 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 মধ্যে ছিল।
দশ পনেরো পিস।
এ সময় তো কবুতর অনেক সস্তা, পঞ্চাশ ষাট টাকা জোড়া কবুতর। ওই সময় তো আমি কবুতর পাই
আচ্ছা, এখন যে কবুতর মানে একশো দেড়শো পিস কবুতর পালেন, বাসা থেকে কাকি কিছু বলে না?
না, সবাই এই কবুতর করে সাপোর্ট করে,
সাপোর্ট দেয়, খুব সাপোর্ট দেয়। ফ্যামিলিকে কিভাবে খুশি রাখেন? কবুতরকে তো অনেক সময় দিতে হয়,
সবই দিতে চাই। আমি আছি, আমার ভাতিজা আছে, দুজনে দুইজনের সময় দিই।
তারপরেও ফ্যামিলি থেকে একটা না যে সারাদিন ছাদে বা সারাদিন কবুতর নিয়ে, বিশেষ করে পাল্লার সিজনে।
পাল্লার সিজনে যাই খুব ফকরে, খুব ফজরে উঠে যাই গে, তো এই তিনটা বাজে উঠে যায়, এই করে কবুতরই করতে হয়। এই করে নিয়ে গিয়া পাল্লা করে আসলে আবার আইসা যখন বয়ে থাকি তখন না আবার কাছে না যায় খুব রাগারাগি রাগারাগি না সাপোর্ট দিব, ডাক পারবো, মেয়ে ডাক পারবো, বা আমার ওয়াইফে বলবো যে নাস্তা খেয়ে যাও, নাস্তা খেয়ে যাও, নাস্তা খেয়ে কই যাই। আবার তোর কবুতর সাইরা দিয়ে ইয়া তো ভালো লাগে দশ মিনিট কবুতর নামে কবুতরটা উপরে আসলো তখন খুব ভালো লাগে, তখন ওই কবুতরকে মজা, হ্যাঁ ওইখানেই মজাটা। বসে এর বিছনা কইরা বিছনার মধ্যে শুয়ে থাকি, কবুতর কোনটা আইতেছে, কোনটা কখন আইতেছে, কোন দিকটা আইতেছে, কয় মিনিট আইতেছে, এটা একটা ই করি আর কি।
আচ্ছা, আপনার কবুতর সর্বোচ্চ কত ঘন্টা ফ্লাই করছে?
পাঁচ ঘন্টার প্লাস
পাঁচ ঘন্টা প্লাস। এইটার সিক্রেটটা কি একটু বলেন
একাত্তর পিস বা পঁচাত্তর পিস এভাবে কবুতরগুলো ছিলাম মনে হয় আশি পিস।
তো। পাঁচ ঘন্টা ওড়ার কারণটা কি? খাবার দাবারের ভাঁজটা কেমন দেন
খাবার দাবারের এর মধ্যে অনেক কিছু আছে, খাবার দাবারের মধ্যে খাবার দাবার মনে করেন মনে করে খালি ধান আর গম দিলে খালি কবুতর খাই উড়বো না, এর মধ্যে মনে করেন যে বহু রকমের খাবার আছে, এর বাস করে খাওয়াইতে হয়।
একটু জাস্ট হালকা ধারণা দেন, একটু বলেন আমাদেরকে। পরিমাপটা তো আর আপনি বলতেছেন না, নামগুলা বলেন যে এই এই জিনিসগুলা দেন।
যেমন তিসি আছে, বাজরা আছে, রেজা আছে, এরপরে আপনার এই কুসুম ফুল আছে, এরপর এই সূর্যমুখী আছে, এরপরে সেই এই যে ইয়ের কালি কালিজিরা যেটা নাকি আছে পোলার চাউল, পোলার চাউল আছে, পোলার চাউলের ধান আছে, এরপরে আমরা যে ঘিগজ ধানটা আছে, ঘিগজ ধানটা বেশি ওই করে বেশি ঘিগজ যেটা যে ঘিগজ বলে লাল যে বড় ধানটা, এর মধ্যে শক্তি আরো বেশি আর কি।
ঘিওর দান,
এই কবুতর এই ধানগুলো খাওয়াইলে আরো যেমন বেশি কবুতরই করে।
কোনো স্পেশাল পানি,
স্পেশাল পানি আছে, যেমন কালা পানি আছে, কালা পানি খাওয়াই, কালা পানি খাওয়াই, এরপর কালা পানির পরিবর্তে আরো কিছু আছে, এরপর আরো কিছু অনেক মেডিসিন আছে না, হ্যাঁ এই মাখন ধান খাওয়াই।
ঘি মধু, ঘি মধু লেবু মালটা মাখন দানও দেওয়া হয়। আচ্ছা কাকা, চাক যখন উপরে ওঠে তখন আপনার মানে মনের মধ্যে আগ্রহটা কেমন থাকে?
মনে করেন যে কবুতর দেখা হয়ে যায় না, যে বাড়িতে ছুটবো, ছুটছে তো ছুটছই, একদিকে গেছে মনে করেন গেছে পশ্চিম দিকে গেছে দুই কিলো, পূর্ব দিকে গেছে দুই কিলো, বাসার উপরে থাকি না কবুতর, চতুর্দিকে খালি দৌড়াইব,
মানে ওরা একটা লেভেলে উঠা দৌড়াদৌড়ি করে।
হ্যাঁ দৌড়াদৌড়ি করবো, তখন খুব ভালো লাগে কবুতরটা।
বাহ মাশাআল্লাহ, শীতের মধ্যে দেখা উচিত আপনার কবুতরগুলা। তো কাকা, এই যে কবুতরগুলা, এই পালনে খরচ কেমন হয়?
খরচ করলে যে কবুতর পালে ওই এই ওই বুঝে একটা কবুতরের কাছে কত টাকা খরচ হয়।
অনেকে তো
যদি মনে করেন যে একটা কবুতর মনে করেন যে এক জায়গায় নাকি চল্লিশ পঞ্চাশটা, আমি তো আশি পিস কবুতরের মতন এইভাবে ওই করছি, উড়াইছি একসাথে, বহুত প্রচুর খরচ, যেটা নাকি যারা কবুতর পালে না তারা বুঝবে না, যারা সঠিক এই কবুতর রেস করে যারা, এরাই বলতে পারবো যে কত টাকা খরচ হচ্ছে একটা কবুতরের পিছনে।
অনেকে তো অনেকভাবে হেয় করে দেখে, এহ কবুতর পালে কবুতর উড়ায় এইটা সেটা।
না না, এর মধ্যে কিছুদিন আগে কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে একটা লোকে বলছিল যে কবুতর বলে বাদশার পোলায়, ফকিরের পোলায় কবুতর বলতে পারে না।
খরচটা একটু বলে দেন, ডিটেলসে বলে দেন কত টাকা খরচ হয়,
ওই ওই কথাটা কিন্তু অ্যাকচুয়ালি ওনায় যে বলছিল কথাটা সত্যি, কিন্তু কবুতর অনেক পরিমাণ খরচ একটা কবুতর কবুতর পার দেখা মনে করেন যে ধানই খেলে যদি বলে ওর যদি খালি দিয়ে যে নাকি ব্রিডিং এর কবুতর আছে পাঁচ পাঁচ কেজি ধান লাগে সব
পার ডে কত কেজি খাবার লাগে? পাঁচ কেজি ধান পঞ্চাশ করে ধরলেও আড়াইশো টাকা জাস্ট খালি ব্রিডিংয়েই যায়।
ব্রিডিং এর ভিতরে।
আর পাল্লার সিজনে তো মনে হয় খাবার দাবারের রেটটা প্রায় দেড়শো টাকার উপরে পড়ে যায়, দেড়শো টাকা।
হ্যাঁ উপরে উপরে
তখন কয় কেজির মতো খায় পাল্লার সিজনে?
তখন মনে করেন যে সীমিত খাওয়া, সব কিছু তো সীমিত সীমিত দেয়, সীমিত বলতে ওই সব বাস খাবারগুলো সীমিত খাওয়ার, সীমিত খাইয়া ওই যে গিগজ ধানটা, এই ধানটা খাইবে আপনার যত খুশি।
হ্যাঁ, ওইটা তো সিট খাবার হিসাবে থাকে।
কবুতর আনলিমিটেড, কবুতর যত খাইতে পারে, খাওয়ার শেষ ধানের ই লয়ে করবে শেষ।
আনলিমিটেড, পেট ভর্তি। আচ্ছা, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান বক্তব্যগুলো আমাদের মাঝখানে শেয়ার করার জন্য। আমাদের দর্শকদের জন্য মেসেজ থাকবে, বিশেষ করে যারা ছোট আছে, যেমন আপনার তাদের জন্য কি, যারা
তাদের জন্য বলবো যারা কবুতর পালুক, কবুতর পালতে যে গার্জিয়ানও কবুতর পালতে দেখ, আজকাল নেশার প্রতি মানুষ যে আসক্ত হয়েছে তেন তেনে ফিরে আনো আসাটা খুব কঠিন। কিন্তু এক জোড়া কবুতর বা দুই জোড়া পাঁচ জোড়া কবুতর পাইলে দিব, কিনে দিব, দেখবো যে কবুতর পাশে আসছে ওই নেশার পাশের থেকে কবুতরের পাশে চলে আসবো, নেশা নেশার পাশে আর যাইব না।
পড়ালেখাটা কিভাবে মেনটেন করবে কবুতরের পাশাপাশি
পেয়ারা পড়ালেখা করতে পারবো, এটা পাশে থাকতে হইব, থাকতে হইব, সাপোর্ট দিতে হইব।
পাশে থাকতে হবে, ফ্যামিলির সাপোর্টটা দিতে হবে। মেইন কথা হলো কবুতরের প্রতিও যাতে নেশাটা না হয়ে যায় পুরোপুরি, কবুতর আর পড়ালেখা দুইটা যাতে পাশাপাশি চালাইতে পারে।
হ্যাঁ, নেশা হয়ে যায়, যার যার পাশাপাশি চালাই দিতে পারে।
তো ঠিক আছে কাকা,
তবে এই নেশার প্রতি মানুষ আসক্ত হয়ে গেছে বেশি। তবে আমি আমার মনে করি যে নিজের গার্জিয়ানে ইচ্ছা করে দুই জোড়া কবুতর কিনে দেখ, যাতে নেশার প্রতি দূরে থাকে। আজকাল মানুষ কিন্তু সামনে গাঞ্জাতে দইরা বড়িতে দইরা কত রকমের নেশা বলে আছে। তো আমার জীবন আমি জানি না, আমি নেশার জগৎ জানি না, আমি সিগারেটও খাই না। তো আমার লগে আমার ভাতি যায়, ভাতি যায় সিগারেট পর্যন্ত খায় না।
ঠিক আছে,
আমরা দুইজন একজনও না, কোনোজনই ইনশাল্লাহ আমরা নেশার প্রতি দূরে আছি।
ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাকার কবুতরগুলো যদি দেখতে চান আমাদের চ্যানেলের এই পাশটাতে কাকার কবুতরের ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।